Uttara দশ নম্বর সেক্টরের মতো একটা জায়গায় রানা ভোলার আট নম্বর রোডে আপনারা চমৎকার একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন একদমই রিজনেবল প্রাইসে। মানে এক কোটি বিশ লক্ষ টাকার একটা ফ্ল্যাট আপনি যদি রেডি কিনতে যান তাহলে আপনার এতটা খরচ হবে। আপনি এখানে পেয়ে যাবেন তিন বছরের একটা কিস্তিতে, মানে তিরিশ মাসের একটা কিস্তি সুবিধা পাবেন। মাত্র পঁয়ষট্টি লক্ষ টাকার মধ্যে আপনি ষোলোশো স্কোয়ার ফিট একটা ফ্ল্যাটের মালিক হতে পারবেন। আজকের ভিডিওতে আপনারা যদি আমাদের সাথে থাকেন, দশ নম্বর সেক্টর Uttara র একদম প্রাইম একটা লোকেশন, এখান থেকে কিন্তু মেট্রো রেলের স্টেশনটা খুব কাছে। আপনি যদি Uttara হাউস বিল্ডিং থেকে শুরু করে যে কোনো লোকেশনে আপনি যেতে চান, খুবই সহজ লোকেশন, একদম নিরিবিলি একটা পরিবেশ। যারা এই ভিডিওতে আপনারা আমাদেরকে দেখছেন, প্রবাসে যারা আছেন, দেশে যারা আছেন, যে যেখানে আছেন, আমি আপনাদের জন্য সন্ধান নিয়ে আসছি এরকম একটা লোকেশন। যারা চাচ্ছেন একটা ফ্ল্যাটের মালিক হতে, তাও আবার কিন্তু ফ্ল্যাটের সাথে একটা করে পার্কিংও থাকবে, সকল সুযোগ সুবিধা থাকবে। এখানে কিন্তু সব ধরনের নাগরিক সুযোগ সুবিধা থাকবে, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা থেকে শুরু করে সবকিছুই এখানকার নিকটবর্তী। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। কিভাবে আপনি একটা ফ্ল্যাটের মালিক হতে পারবেন, কিভাবে আপনি শান্তিতে একটা নিজের মাথা গোঁজার একটা ঠাঁই পাবেন, তাও আবার তিন বছরের মধ্যে। সবাইকে বলবো আপনারা ধৈর্য ধরে এই ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আমাদের সঙ্গে রাসেল ভাই এবং নজরুল ভাই দুজনেই আছেন। আমরা আজকে চলে আসি, এই লোকেশনটা কোথায় ভাই?
এটা হচ্ছে রানা ভোলা, ছয় নম্বর রোড মাথা, আট নম্বর রোড।
ওকে, এটা আট নম্বর রোডে পড়েছে, তাই তো? মানে Uttara দশ নম্বর সেক্টরের সাথে, একদম দশ নম্বর সেক্টরের
সাথে।
ওয়াকিং ডিস্টেন্স
সব সুযোগ সুবিধাই তো এখানে আছে।
হ্যাঁ অবশ্যই।
তার মানে হচ্ছে ধরেন দশ নম্বর সেক্টর আর সেক্টরের বাইরে কোনো পার্থক্য নাই, একই, যেহেতু একদম রোডের সাথে যুক্ত।
না না, এক
তো আট নম্বর রোডের সাথে সামনের রাস্তাটা কত ফিট ভাই?
এটা হচ্ছে আপনার বিশ ফিট।
প্রস্তাবিত বিশ ফিট,
বিশ ফিট। আচ্ছা, মানে বিশ ফিট। আপনার যেহেতু এখনো রাস্তাটা এখনো রেডি না, না কাজ চলতেছে, যেহেতু এখন রাস্তা আছে, যাতায়াত যেহেতু করছে, এখানে অনেকগুলো স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা দেখতে পাচ্ছি আমি, বিল্ডিং আছে।
না না, কাজ চলতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিল্ডিংও তো আছে সাথে, সাথে বিল্ডিং এর চলমান কাজ চলতেছে একটা বিল্ডিং এর।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এই পাশে একটা বিল্ডিং এর কাজ চলতেছে আমি দেখতে পাচ্ছি, এই পাশে বিল্ডিং তো আছেই, এখানে অনেকগুলো বিল্ডিং আছে এবং পেছনে দেখতে
হ্যাঁ
সুন্দর সুন্দর বিল্ডিং আছে।
পাচ্ছি এখানে কিন্তু অনেকগুলো বিল্ডিং আছে। ওকে, তো সব মিলিয়ে দেখা যায় যে এটা একটা ভালো লোকেশন, প্রাইম একটা লোকেশন।
জি জি,
টোটাল জায়গা আপনাদের কতটুকু?
পনেরো কাটা।
পনেরো কাঠা জায়গা।
কাগজ হলো উনিশ কাঠা, আর প্র্যাকটিক্যাল আছে পনেরো কাঠা,
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে রাস্তার জন্য হয়তো কিছু ছাড়া আছে।
হ্যাঁ আমরা ছেড়ে সারা।
আচ্ছা, এবারে রাজউকের প্ল্যান অনুযায়ী তো আপনারা আরো কিছু ছেড়ে দিয়েই করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
আচ্ছা, তো এখানে কত তলা বিল্ডিং করবেন?
আমরা কথা ছিল বিজি নাইন,
বিজি নাইন, তার মানে বেসমেন্ট হচ্ছে
দশতলা,
দশতলা।
গ্রাউন্ড ফ্লোর দশতলা, তার মানে হচ্ছে আপনার নয়টা ফ্লোর থাকবে হচ্ছে আবাসিক
বেসমেন্ট সহ দশতলা।
জি জি,
আবাসনের জন্য। তো কয়টা করে ইউনিট থাকবে?
ছটা ইউনিট,
প্রতি ফ্লোরে ছয়টা ইউনিট, সব মিলে হলো আপনার চুয়ান্নটা।
ছয়টা ইউনিট। আচ্ছা, টোটাল হচ্ছে চুয়ান্নটা ফ্ল্যাট।
চুয়ান্নটা ফ্লোর,
তার মানে ফ্ল্যাটের সাইজ কতটুকু থাকবে?
ষোলোশো স্কোয়ার ফিট।
ষোলোশো স্কোয়ার ফিট ভিতরেই পাবে, ষোলোশো স্কোয়ার ফিট ভেতরেই পাবে, মানে বড় ফ্ল্যাট।
এটা শুধু ভিতরেই পাবে। হ্যাঁ ভিতরে পাবে, বড় ফ্লোর চারটা।
আচ্ছা, বেডরুম কয়টা তাহলে? চারটা, যেহেতু ষোলোশো স্কোয়ার ফিট বেডরুম চারটা হবে, মানে একদম মানে জায়গাটা পাবে পর্যাপ্ত, মানে ফ্ল্যাটের মধ্যে একদম সবাই যেন সুন্দর মতো খোলামেলাভাবে বসবাস করতে পারে সেরকম একটা।
জি জি জি, সেটা
এবং Uttara র এই সাইডটা আসলে যেহেতু একটু লাক্সারিয়াস হয় অ্যাপার্টমেন্টগুলো, সবাই যারা আসলে একটু মানে চিন্তা করে যে না ভালো লোকেশনে থাকবো, ফ্ল্যাটটাও যেন লাক্সারিয়াস হয়, এই কারণেই।
আর আমার বিল্ডিংগুলো আপনি এর আগে অনেকগুলো ভিডিও করছেন, আমার ডিজাইনগুলো আমি লাক্সারিয়াস টাইপেরই করার চেষ্টা করি, মানে অত্যাধুনিক, হ্যাঁ অত্যাধুনিক সিস্টেমে আমি প্রতিটা বিল্ডিংয়েই অত্যাধুনিক সিস্টেম সবগুলো আমি রাখি।
জি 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 হুম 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 হ্যাঁ, আমি আপনারা অলরেডি দশ নম্বর সেক্টরে ভিডিও করেছি। আচ্ছা আচ্ছা, এখানে তো শেয়ার ভিত্তিক প্রজেক্ট আপনাদের, তার মানে হচ্ছে শেয়ার যারা
হ্যাঁ, শেয়ার ভিত্তিক।
আরেকটা বিষয় হলো অনেকে আপনার তিন রুম তিন রুম নিলে অনেক ধরনের প্রবলেম হয়।
নিবে।
তো আমাদের কিছু ক্লায়েন্ট আমাদেরকে বলছে যে একটা ভালো জায়গা নিতে যাতে চারটা বেড হয়, অনেক সময় পড়ে যায়, ছেলে মেয়ে বড় হয়, বড় জি বাবা মা সাথে থাকে, ওই তাদের দিকটা চিন্তা করে আমরা এই থিমটা নিচ্ছি আর কি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা, অনেকে দেখা যায় একটু বাবা মা বাচ্চা কাচ্চা সহ একটু রুম বেশি লাগে। আচ্ছা আচ্ছা, মানে জায়গা যেহেতু বড়।
আবার এটা আবার এটা ছাদের মধ্যে আবার সবচেয়ে প্লাস পয়েন্ট, ছাদের মধ্যে সুইমিং পুল হইতেছে, জিম হবে, মানে অত্যাধুনিক
আচ্ছা,
বারবিকিউ অন্যান্য যা যা আছে
বারবিকিউ জোন,
হুম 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 কমিউনিটি হল, নামাজের
প্রয়োজনীয় কমিউনিটি সেন্টার আছে।
হ্যাঁ কমিউনিটি হল, হ্যাঁ থাকে না কিন্তু আমাদের এই প্রজেক্টটা থাকতেছে।
স্থান, এগুলো থাকেই কমন, যদিও সুইমিং পুল সবাই করে না, আপনারা রাখবেন। আচ্ছা, তো শেয়ার হোল্ডার যারা এখানে চুয়ান্ন জন আসবেন, সবার পরামর্শই তো হবে,
জি জি,
জি জি জি, তা তো অবশ্যই।
যেহেতু আসলে খরচ বেয়ার করবে সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
ওকে ভাই, একদম ইনডেপথ ইনফরমেশনে যাই আমরা, যে এই লোকেশনে যদি কেউ আসতে চায়, যদি আমরা বলি যে কোন কোন দিক থেকে আসবে এখানে, মানে এই এই জায়গাটাতে
এটাও
আপনি জমজম টাওয়ার দিয়েও আসতে পারবেন।
জমজম টাওয়ারের কাছ সামনে দিয়ে যে রোডটা।
জি জি জি, এগারো নম্বর সেক্টর হয়ে ওখান থেকে আসতে পারবেন।
হুম হুম
আবার এদিকে মনে করেন আহসানিয়া মিশন ক্যান্সার হাসপাতাল প্লাস কলেজ, আইইউবি, আমেরিকান ইউনিভার্সিটি, তার পাশ দিয়ে আবার আপনার ইয়ে দিয়ে আসতে পারবেন, এই যে ইস্তেমা, ইজতেমার পাশ দিয়ে আসতে পারবেন।
হুম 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 আচ্ছা, ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা, ইজতেমার পাশ দিয়ে,
এছাড়া আপনার দিয়াবাড়ি, আপনার এই যে মেট্রো রেল, মেট্রো রেল দিয়ে আপনার এই এই বটতলা দিয়েও চলে আসতে পারবেন।
হুম হুম বটতলা দিয়েও চলে আসা যায়।
মোটামুটি আমাদের যে লোকেশনটা আপনি যে কোনো দিক থেকে আপনি আসতে পারবেন, আশুলিয়া চলে আসতে পারবেন।
হুম হুম এবং পাশে হচ্ছে Uttara পশ্চিম থানা,
জি
হ্যাঁ হ্যাঁ জি কাছে,
Uttara পশ্চিম থানা মানে একদমই কাছে, এখানে ওয়াকিং ডিস্টেন্স বলতে পারি আমরা।
জি
এবং এখান থেকে হচ্ছে মেট্রো রেল খুবই কাছে, যে ও মেট্রো রেলের যে ডিপো আমরা যেটাকে বলি, একদম মেট্রো রেলের লাস্ট স্টেশন Uttara উত্তর স্টেশন, এখানেও খুব কাছে।
হ্যাঁ হ্যাঁ
তো সব মিলে দেখা যায় লোকেশনটা খুবই প্রাইম। এবং আমি যতদূর জানি যে এখানে পাশেই হচ্ছে অভিনেতা মোশাররফ করিমের বাড়ি আছে,
জি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাশেই, পাশে দুইটা তিনটা প্লট পরে হচ্ছে মোশাররফ করিমের বাসা।
জি, এবং আমাদেরও দুইটা প্রজেক্ট আছে প্রায় দশ নম্বর সেক্টরে।
জানা
একটা
আচ্ছা আচ্ছা
জানা জানা
হলো সাড়ে সাত কাটার উপরে এগারো এগারো তলা,
আচ্ছা,
ওটা ভিডিও করছে তো ওটা।
আরেকটা হলো আপনার ওই যে সতেরো কাটার উপরে আপনার পাঁচটা করে ইউনিট হচ্ছে, সেটাও চোদ্দ তলা।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা লাইভ আপনি করছিলেন মনে এর আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি, আমি করেছি। মানে আপনাদের প্রজেক্টগুলো আসলে দেখলে সবাই নিতে চায়, চিন্তা করে যে না ভালো লোকেশনে ওনারা যেহেতু করেন।
আরেকটা ভালো দিক হলো বড় রাস্তার থেকে একটু নিরিবিলি তো, যার কারণে কোনো সাউন্ড নেই, সাউন্ডলেস,
হুম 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 সাউন্ড নেই, নয়েজলেস, একদম দেখা যায় যে কোনো কোলাহল নেই, কোনো যন্ত্রণা নেই, কোনো কোনো কিছু নাই।
না ধুলাবালি নাই, কিছু নাই,
ওকে, তো লোকেশনটা আমরা তো বুঝে বুঝে বুঝতে পারলাম মোটামুটি। আপনারা কাজটা ধরবেন কবে থেকে? এখানে যেহেতু আপনারা এখন শেয়ার ভিত্তিক, তো শেয়ার বিক্রি করবেন, তারপরে আমরা আপনারা কাজ শুরু করবেন।
জি শেয়ার মোটামুটি আমাদের সেল হয়ে হইতেছে,
কিছু শেয়ার বাকি আছে।
হুম হুম অল্প কিছু।
কিছু শেয়ার কি বাকি আছে। আমাদের প্রজেক্ট কিন্তু বেশি দিন থাকে না, কিন্তু আপনি যেহেতু জানেন
আমরা হয়তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভিডিও কল করতেছেন, আমাদের প্রজেক্ট এটা আমরা কাজ ধরবো
জি,
জুনে, হ্যাঁ জুনে কাজ,
এপ্রিল জুনে, না জুনের দিকে ধরবো, জুনে।
জুনের দিকে, মানে পঁচিশের জুনের দিকে আপনার কাজ শুরু
জি,
পঁচিশে জুনে কাজ।
করবেন।
জুনে কাজ।
এর আগে দেখা যায় প্ল্যানিং, রাজউকের
হ্যাঁ,
হ্যাঁ,
পারমিশন নেওয়া, এই কাজগুলো কিছু থাকে, ডিজাইন স্ট্রাকচার।
স্ট্রাকচারাল ডিজাইন বা রাজুকেতে একটু সময় লাগে, সেই সব মিলেই আপনি দেখা গেছে আমরা মার্চে রেজিস্ট্রি করবো, তো আর দুই তিন মাস লাগবে আপনার প্ল্যানটা আসতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো তো আমরা ইনশাল্লাহ ওই আমাদের রেজিস্ট্রি হয়ে গেলে আমরা সেইভাবে প্ল্যান করে সবার উদ্যোগে সবার মতামত নিয়ে আগাবো এবং জুনের মধ্যে ইনশাল্লাহ আমরা কাজ দেবো।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই এখন আপনার যেহেতু জুনের মধ্যে শুরু করবেন, মোটামুটি হ্যান্ড ওভার হতে কেমন টাইম লাগতে পারে?
তিরিশ মাস, তিরিশ মাসের মধ্যে হ্যাঁ,
তিরিশ মাস।
আমাদের প্রত্যেকটা প্রজেক্টেই তিরিশ মাস।
তিরিশ মাসে আপনার হ্যান্ড ওভার দেন।
একদম লিখিত।
এবং আমি দেখেছি আপনাদের কাজের কোয়ালিটি খুবই মানে ভালো, দেখা যায় যে অনেকেই কিন্তু কোয়ালিটি মেনটেন করে না।
অনেকে কোয়ালিটি মনে,
না, যেটা ডেভেলপার করতে পারে না সেটা যৌথভাবে আমরা যারা করি আমরা করতে পারি সবাই হিসাব।
আবার অনেক সময় দেখা দেখা যেতেছে কি কাজ অনেকে এরকম শেয়ার ভিত্তিক বিজনেস করতেছে, কিন্তু তাদের প্রজেক্ট কিন্তু হ্যান্ড ওভার দিতে পারে না, ঝামেলায় ফান্ডিং এর কারণে দেরি হয়ে যায়।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেন্দি হয়ে যায়,
কিন্তু আমাদের আমাদের নিজস্ব ফান্ডিং দিয়ে আমরা কিন্তু কাজ চলমান রাখি, চলমান রাখি।
চলমান রাখেন। আচ্ছা আচ্ছা
প্লাস আমরা যারা কমিটিতে আছি আমরা খুব স্ট্রংভাবে সেই ভূমিকাটা পালন করি সবাইকে।
আচ্ছা আচ্ছা, সেটাই। আচ্ছা, অনেক সময় দেখা যায় যে ধরেন আপনাদের শেয়ার হোল্ডাররা ঠিকমতো টাইমলি টাকা দিচ্ছে না, টাইম মতো দিচ্ছে না, হয়তোবা আপনারা কাজ রানিং রাখতেছেন, কিন্তু টাকা যদি না দেয় সেক্ষেত্রে কি তাদের কোনো ধরনের জরিমানার ব্যবস্থা আছে কিনা?
এটা হ্যাঁ, জি জি, ওটা আর কি মিউচুয়ালকে একসাথে বসে
এটা মিউচুয়াল করেন।
এটা আমাদের শেয়ার হোল্ডার যারা আছে তাদের
যারা আছে সবার ডিসিশন।
আবার যদি আপনারা হ্যান্ড ওভার দিতে যদি লেন্দি করেন না, হয়তো অনেকে,
সিদ্ধান্তে যা হয় সেটাই।
না না, আমাদের কমিটমেন্ট কমিটমেন্ট তিরিশ মাস তিরিশ মাসই।
মানে আপনাদের কোনো লেন্দি হবে না।
না না, কোনো লেনদেন কোনো সিস্টেমই নেই।
না, যেহেতু এখানে দশ জনের টাকা দিয়ে হচ্ছে, যার কারণে লেন দেওয়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চমৎকার।
তবে আপনার কমিটির বিষয়টা হলো মেন, যার কারণে আমরা ওই জায়গাটা কাউকে ছাড় দিই না, যাতে দ্রুত আপনার আমার ডিউ টাইমে যাতে কাজ আমরা হ্যান্ড ওভার করতে পারি।
হুম হুম হুম, আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, এবং
এটাই হলো আমাদের মূল আর কি স্তম্ভ।
শক্তি, বুঝতে পারছি। আচ্ছা, এমনিতে আপনাদের এখানে যারা শেয়ার হোল্ডার যারা আসবেন, চুয়ান্ন জন শেয়ার হোল্ডার হবেন, আপনারা তো সেখানেও শেয়ার হোল্ডার হিসেবে থাকছেন,
হ্যাঁ,
জি জি,
আপনারা উদ্যোক্তা ঠিকই, বাট আপনাদেরও এখানে শেয়ার থাকে।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আমার প্রত্যেক প্রজেক্টে আমাদের থাকে।
আচ্ছা, তো সেক্ষেত্রে তো সবাই মিলে দেখা যায় যে এই চুয়ান্ন জন শেয়ার হোল্ডাররা মিলে তো আপনাদের একটা কমিটি হয়, এই যে পার্সেস কমিটি, কি খরচ হচ্ছে, কি
জি জি জি
অডিট কমিটি
আসতেছে, টোটাল অডিট কমিটি, যাতে হচ্ছে যে খরচের ব্যাপারটা সব স্পষ্ট থাকে।
জি জি,
স্পষ্ট, যখন
একদম স্পষ্ট সব আমার
হুম হুম
যার মন চায় আমাদের ওপেন থাকবে প্রজেক্টে।
প্রতিটা প্রজেক্টের হিসাবে,
হুম হুম হুম
আপনার আমাদের যে লেজার বইটি বুক যা আছে, প্লাস আমাদের এই প্রত্যেকটা প্রজেক্টে একজন করে আমরা অ্যাকাউন্টস নিয়োগ দিই,
হুম হুম হুম, আচ্ছা,
প্রতি প্রজেক্টে।
সে থাকবে অল টাইম, যার যখন মন চায় চব্বিশ ঘন্টার ভিতরে এসে দেখতে পারবে, যেইভাবে মন চায় সেভাবে দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। তার মানে ধরেন নিজে একটা আলাদা করে জমি কিনলে যেরকম নিজে খরচ করতাম, এই চুয়ান্ন জন মিলেও সেই নিজের টাকা দিয়েই হচ্ছে,
জি জি জি, একই।
রাইট,
রাইট রাইট।
মানে বিষয়টা এরকমই যে চুয়ান্ন জন মিলেই মালিক আমরা, বিষয়টা এরকম।
জি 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 জি,
তো এটা আসলে শেয়ার ভিত্তিক প্রজেক্ট নিয়ে আমরা যেহেতু রেগুলার ভিডিও করি, আমাদের দর্শক যারা রেগুলার আমাদেরকে দেখেন তারা জানেন, তারপর আমরা নতুন ক্লায়েন্টদের যারা নতুন দর্শক তাদের জন্য আমরা বুঝিয়ে দিলাম।
না না,
এখন একটু বলতে চাই যে আপনাদের এখানে ধরেন বিল্ডিংয়ের আর কি কি ফ্যাসিলিটিস থাকবে, যেমন লিফট, জেনারেটর, এগুলো তো কমন থাকেই।
দুটা লিফট,
দুইটা লিফট। আর
হুম হুম
তারপর
আমাদের ওই যে দুইটা লিফট প্লাস আমাদের এই ছয়টা ইউনিটের মাঝে স্ট্যান্ড স্ট্যান্ড হাউজিং যেভাবে করে ঠিক এভাবে আমরা টপ টু বটম একটা লং আপনার ইয়ে আপনার ওয়াকওয়ে, মানে জি লবিটা লবিটা আমরা খুব বড় করে দিছি, অর্থাৎ যে যেভাবে যেদিক দিয়ে মন চায় উঠতে পারবে,
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ভয়েড থাকবে। আচ্ছা ওয়াকওয়ে, আচ্ছা আচ্ছা ওয়াকওয়ে লবিটা থাকবে, আচ্ছা মানে হাঁটা চলার জন্য।
আবার
আচ্ছা
এটা কারো কোনো প্রবলেম না।
ছাদে জিমের যে স্টেম বাথ থাকবে, অনেকে জিম করে স্টিম নিতে চাচ্ছে, স্টিম বাথ আমরা করতেছি, মানে অত্যাধুনিক যা দরকার আছে যা করছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, মানে জাকুজি যেটাকে বলে, জাকুজি
জি জি, ওই সিস্টেম।
এবং আমাদের সিঁড়িও দুইটা,
সিঁড়িও দুইটা।
জি
তার মানে দেখা যায় যে ইমার্জেন্সি কেসে কেউ বিল্ডিং থেকে বেরোতে চায়,
হ্যাঁ
জি, এবং দুইটা আমাদের বড় সিঁড়ি।
অনেক সময় অনেক ধরনের, হুম হুম আচ্ছা হুম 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 বড় বড় সিঁড়ি।
অনেক সময় ফায়ার এক্সিটে ছোট সিঁড়ি করতে হয়, আমরা সেটা করে নিই, নর্মালি যেটা থাকে ওইটাই ওইটাই করছি।
হ্যাঁ,
আচ্ছা ভাই, যেটা বললেন ফায়ার এক্সিটের কথা বললেন, ভূমিকম্প নিরোধক আপনারা অবশ্যই
অবশ্যই অবশ্যই।
অবশ্যই অবশ্যই অবশ্যই
এবং অন্যান্য যেমন আমাদের অন্যান্য অনেকে করে আপনার সেভেন পয়েন্ট ফাইভ বা এইট, আমরা হলাম আপনার নাইন নাইন রিক্টার স্কেল দিয়ে তারপরে সেভাবে আমরা স্ট্রাকচারটা করি,
ইয়া রাখবেন তো? হুম হুম আচ্ছা, নাইন নাইন রিক্টার স্কেলে, যাতে হচ্ছে ভূমিকম্প নাইন পর্যন্ত হলেও যেন কোনো রকম সাপোর্ট পাওয়া
মোটামুটি একটা সাপোর্ট পাওয়া যায়। এখন
সাপোর্ট পাওয়া যায়,
যায়।
বাকিটা তো আল্লাহর হাতে, এটা কিছু করার নাই, কিন্তু আমরা সর্বোচ্চটা করি।
সেটাই সেটাই, মানে যখন পৃথিবী ধ্বংস হয়ে যাবে তখন তো এমনিতেই সব ধ্বংস হয়ে যাবে।
সব কিছু ধ্বংস হয়ে যায়।
আচ্ছা আচ্ছা ভাই, এখন একটু জানতে চাই যে এই যে আপনারা শেয়ার বিক্রি করছেন, শেয়ারটার তো অনেকগুলো আপনারা সেল করে দিয়েছেন, এখন শেয়ার মূল্যটা কত রাখছেন আপনারা?
জি জি, শেয়ার মূল্য আমরা রাখছি হলো পঁচিশ লক্ষ টাকা।
পঁচিশ লক্ষ টাকা।
জি
পঁচিশ লক্ষ টাকা এখন একবারে দিতে হবে নাকি কিভাবে দিবে?
না না, আপনি এখন বুকিং দিতে হবে পাঁচ লক্ষ টাকা, তিন মাস সময় পাবে।
হ্যাঁ
আমরা যেহেতু মার্চে রেজিস্ট্রি করতেছি, মার্চে রেজিস্ট্রি দিন, বাকি টাকা পে অর্ডার নিয়ে আসবে, ক্যাশ আনার দরকার নাই, পে অর্ডার নিয়ে আসবে, পে অর্ডার নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ পে অর্ডার নিয়ে আসবে।
জি, মালিকের নামে, যে আমাদের যে কোম্পানি, আমাদের কোম্পানির নামে
হ্যাঁ, আমাদের যে কোম্পানি আমাদের নামে সমস্যা নাই, পে অর্ডার পে অর্ডার দিয়ে দিবে, ওদিনকে রেজিস্ট্রি হবে, রেজিস্ট্রি অফিসে আসবে, রেজিস্ট্রি হবে, পে অর্ডার দিয়ে দিবে,
আচ্ছা হুম হুম আচ্ছা, পাঁচ লক্ষ টাকা যে বুকিং মানি দিবে সেটারও তো একটা রিসিপ্ট থাকবে যে লেনদেন হলো
সেটা রিসিপ্ট থাকবে, তার সাথে তিনশো টাকার স্ট্যাম্পের ডকুমেন্টস হবে, did হবে, বায়না রেজিস্ট্রি did হবে, কোনো
না, বায়না রেজিস্ট্রি, হুম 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 ডিড
এই জমি
সমস্যা নেই
হবে।
তফসিল টফসিল যা আছে সেটা
সব।
আচ্ছা
লিখে দিব, পাশাপাশি উনি আবার একটা রিসিটও পাবে আমাদের কোম্পানির।
আচ্ছা, যাতে হচ্ছে এই টাকাটা একটা লাইবিলিটি আপনারা নিচ্ছেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এরপরে যখন বাকি টাকা উনি দিয়ে দিবেন তখন আপনারা আবার যেহেতু দলিল করে দিচ্ছেন তাকে, তো উনি জমির মালিক হয়ে যাচ্ছে,
জি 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 জি
জি,
তখন তো আর আলাদা করে ডকুমেন্টের কিছু নেই,
না না
না না,
জমির দলিলই ওনার থাকছে, যেহেতু আমি এটার মালিক, জমির মালিক,
জি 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 মালিক,
রেজিস্ট্রি নামজারি সবই হয়ে যায়,
সবই হয়ে যাবে। আচ্ছা, এই কি আপনার এই টোটাল পঁচিশ লক্ষ টাকার মধ্যেই কি সব কিছু, মানে রেজিস্ট্রি খরচ অন্যান্য?
হ্যাঁ রেজিস্ট্রি করে সব কিছু,
রেজিস্ট্রি খরচ নামজারি এর ভিতরে
আচ্ছা, রেজিস্ট্রি খরচ এবং নামজারি এর মধ্যে।
নাম জানি।
আচ্ছা, কনস্ট্রাকশনের এই ইস্যুটাতে আসি, ধরেন এই টাকাটা দিল,
খরচটা আপনার মধ্যে তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা আসবে, ওটা তো যা আসবে যৌথ আসবে, তারপর একটা আনুমানিক একটা
কনস্ট্রাকশন পার স্কোয়ার ফিট কেমন আসবে খরচ যদি আমরা ধরি?
আমাদের এখানে পার তেইশশো টাকা,
বাইশ থেকে তেইশশো।
বাইশশো থেকে তেইশশো টাকার মতো আসবে।
কিন্তু এদিকে কিন্তু বর্তমানে আশেপাশে আট হাজার নয় হাজার টাকা কিন্তু স্কোয়ার ফিট চলতেছে,
হুম হুম ও ফ্ল্যাটের স্কোয়ার ফিট
জি জি,
স্কোয়ার ফিট ফ্ল্যাট হিসাবে
মানে আট হাজার নয় হাজার টাকা করে স্কোয়ার ফিট।
স্কোয়ার ফিট চলতেছে।
যেহেতু Uttara র এরকম একটা জায়গায়, রানাভোলা একটা খুবই প্রাইম লোকেশন, এরকম একটা জায়গায় একটা ডেভেলপার কোম্পানি আরও বেশিতে বিক্রি করে,
সর্বনিম্ন। জি, সর্বনিম্ন।
জি জি জি
তো সেক্ষেত্রে অবশ্যই একটা আপনারা মোটামুটি একটা ভালো কমে আপনারা দিতে পারছেন সেক্ষেত্রে।
জি
জি, আপনার এই ফ্ল্যাটটা যদি উনি কোনো ডেভেলপার থেকে কিনতে চায়, আমরা যেভাবে আপনার এটা ড্রয়িং ডিজাইন করেছি চার বেড দিয়ে, তাতে আপনার অন্যান্য ডেভেলপার থেকে কিনতে গেলে মিনিমাম এক কোটি বিশ থেকে তিরিশ লাখ টাকা ওনার লাগবে।
হুম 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 এক কোটি থেকে বিশ, এক কোটি বিশ থেকে তিরিশ,
হ্যাঁ, আর সেটা সেটা ওনার হচ্ছে হলো মনে করেন পঁচিশ আর পঁয়ত্রিশ, তাহলে হচ্ছে ষাট।
পঁচিশ আর পঁয়ত্রিশ,
ষাট
আর ওনার ব্যক্তিগত কিছু ইন্টেরিয়র কাজ আছে ওনার ওনার উপর,
ষাটের মধ্যে হয়ে যাচ্ছে হয়তো।
হুম হুম
পঁয়ষট্টি সত্তরের মধ্যে উনি জিনিসটা কমপ্লিট পাচ্ছে এবং হান্ড্রেড
রেডি হয়ে যাবে।
রেডি।
পার্সেন্ট ভালো মালামাল দিই
এক্স্যাক্টলি। দেখা যায় যে এই ফ্ল্যাটটা রেডি হওয়ার পরে উনি বিক্রি করতে পারে কোটি টাকার উপরে,
জি জি,
কোটি টাকার।
দামটা ওরকমই চলে আসবে। মানে প্রফিটটা যদি কেউ চিন্তা করে যে ভাই আমি প্রবাসে আছি, আমি টাকা ইনভেস্ট করবো, এরকম কোনো জায়গা পাচ্ছি না,
এর সাথে আরেকটা বিষয়
আমার আমার
ইনভেস্ট করতে পারে
আছে,
আমার ম্যাক্সিমাম কাস্টমার কিন্তু প্রবাসী ভাইয়েরা,
প্রবাসীরা। আচ্ছা আচ্ছা,
এর সাথে আরেক আরেকটা বিষয় আছে,
ম্যাক্সিমাম কাস্টমার
জি, সবাই একটা
পার্কিং সবাই একটা করে পাচ্ছে, পার্কিং
সাথে একটা কোনো কোনো
পার্কিং এর জন্য আলাদা কোনো চার্জ নেই,
আলাদা কোনো পে করতে হবে
টাকা টাকা দিতে হচ্ছে না।
পে করতে হবে না।
সবাই।
ম্যাক্সিমাম ডেভেলপার কোম্পানিতে পার্কিং এর জন্য একটা আলাদা।
জি জি,
জি, মানে আমাদের অনেক প্রজেক্টে দেখা যাচ্ছে এই জায়গা স্বল্পতার কারণে হান্ড্রেড পার্সেন্ট হয় না, কিছু থেকে যায়, সেটা পরে দশজনের সাথে তালমিল করে যেভাবে ভালো হয়, ইন্ডিভিজুয়াল চাইলে ইন্ডিভিজুয়াল, কমন চাইলে কমন, ওইভাবে আমরা করি।
হুম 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 আচ্ছা আচ্ছা, ইনক্লুড সবাই একদম ওর
কিন্তু এইটার মধ্যে সবারই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, বরঞ্চ আরো দুই একটা
সব আছে।
মধ্যে থাকবে।
বেশি থাকতেছে, অতিথির গাড়ি আসলে রাখতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পারছি। তো খুবই সুন্দর আপনাদের প্ল্যান পরিকল্পনা। তো এর আগেও আমি দেখেছি। আমাদের দর্শকরা যারা এই মুহূর্তে আছেন, আমি বলবো অবশ্যই আপনারা স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করে কথা বলবেন। এবং একটা জিনিস জানাতে চাই আমাদের দর্শকদেরকে, যখন কেউ একটা শেয়ার নিল, হয়তো পঁচিশ লক্ষ টাকা দিয়ে উনি জমি রেজিস্ট্রি নিয়ে নিল, আপনারা যখন কাজ শুরু করবেন হঠাৎ করে কারো একটু সমস্যা হতে পারে যে ভাই আমি এটা বিক্রি করে দিব, সেক্ষেত্রে বেচা বিক্রি
হ্যাঁ, বেঁচে যাবে,
হুম, কোনো সময় উনি আমাদের সাথে
করার সিস্টেম আছে কিনা?
তখন আরো
যোগাযোগ করবে।
হুম,
আরো বেশি দামে বিক্রি করতে পারবে সে।
হ্যাঁ
মানে যেহেতু পঁচিশ লক্ষ টাকা ইনভেস্ট করছে, ওনার জমির তো একটা ভ্যালু আছে,
হ্যাঁ,
অবশ্যই,
জি জি জি,
সেটা তো অবশ্যই সময় গেলে দাম বাড়ে,
জি জি,
দাম বাড়বে, তার সে আরো দাম বাড়বে।
দামটা তো বাড়বে, তো সেটার তো দাম বাড়ে, উনি সেল করতে পারবে।
হ্যাঁ, সাথে সাথে সেল করতে পারবে।
আপনারাই ব্যবস্থা করে দেন নাকি ওনারা নিজের মতো?
ওনারও খুশি, কোনো সমস্যা নাই।
ওনার খুশি বা উনি যদি আমাদের সহযোগিতা চায় আমরাও করব।
আর যদি আমাদেরকে বলে আমরা করে দিই,
আচ্ছা আচ্ছা, আপনারাও করে দেবেন। আচ্ছা, যদি কেউ ধরেন মাঝপথে গিয়ে ধরেন ছাদ ঢালাই হয়ে গেছে দুই তিনটা, এরপরে গিয়ে সেল করলে তো উনি ভালো একটা প্রফিটও আনতে পাবে।
প্রফিট পায়,
তার মানে একটা জায়গায় সম্পদ কিনলে লস নাই,
লস নেই।
না, আপনি যদি চার থেকে পাঁচটা ছাদ হয়, উনি মিনিমাম আট থেকে দশ লাখ টাকা নিয়ে প্রফিট নিয়ে যেতে পারবেন।
একটা ভালো অ্যামাউন্ট একটা প্রফিট বের করতে পারবে। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই যেতে পারবে। আচ্ছা, ওকে। তো আমাদের দর্শক যারা আছেন প্রবাস থেকে, আমি অনেকেই অনেকে আমাদেরকে দেখেন, আপনি যেটা বললেন যে প্রবাসীরা আপনাদের হচ্ছে অনেক কাস্টমার আছেন, তো কোন কোন দেশের প্রবাসীরা আপনাদের মেইনলি নক দেয়?
জি জি, প্রবাসী ভাইদের মধ্যে অনেক, আমার সব জায়গারই প্রবাসী, সব দেশের বাইরেই, Singapore, Malaysia, Canada, Australia,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
middle east সব
সব জায়গায়।
অনেক জায়গায় যারা বাংলাদেশে অনেক প্রবাসী আছেন।
হ্যাঁ,
আসলে প্রবাসীরা এটার ক্ষেত্রে কেন আগ্রহ করে, আমি অনেক প্রবাসী আমাকেও ফোন দেয়, আমি দেখেছি যে তারা বাংলাদেশে যেহেতু থাকে না, বাংলাদেশে এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
তার ট্রাস্টের একটা জায়গা খোঁজে ভাইজান, ট্রাস্টের একটা জায়গা খোঁজে যে আমি যে বিনিয়োগটা করব, বিনিয়োগটা আমার কোথায় যেতেছে।
হুম হুম সেটাই। অনেকে দেখা যায় যে ধরেন বাংলাদেশে কোনো একটা উনি কোনো ব্যবসা করার তো সুযোগ নেই, উনি যেহেতু প্রবাসে থাকে, একটা জায়গা কিনে রাখলে, একটা শেয়ার কিনে রাখলে সেটার একটা নির্দিষ্ট একটা আস্থা থাকে যে আমি একটা বাংলাদেশে গেলে অন্তত এইটা আমার একটা সম্পদ, এই সম্পদটা আমি বিক্রি করে চাইলে আমি ব্যবসাও করতে পারি, এই ফ্ল্যাটে থাকতেও পারি, নিজে থাকার জন্য, ফ্যামিলি নিয়ে থাকার জন্য একটা সুন্দর পরিবেশ,
না না না, জি জি, অবশ্যই।
ওনার ভবিষ্যতে একটা অ্যাসেট হয়ে গেল।
অ্যাসেট অ্যাসেট এটাই। আচ্ছা, তো দর্শক যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, আমি সবাইকে বলবো আপনারা যারা এই ভিডিওতে দেখেছেন অবশ্যই আমরা আপনারা রাসেল ভাই এবং নজরুল ভাইকে আপনারা ফোন করবেন, যোগাযোগ করবেন। এবং এখানে কিন্তু তারা যে প্ল্যান পরিকল্পনা করেছে আপনারা যদি সরাসরি দেখতে চান সেক্ষেত্রে সরাসরি এসে কথা বলতে পারেন। যদি কেউ চান যে আপনার আত্মীয় স্বজন অথবা আপনার পরিচিত বন্ধুবান্ধব কাউকে পাঠাবেন, সেক্ষেত্রে এখানে পাঠাতে পারেন,
ওই পাশে দাঁড়াও,
হ্যাঁ, ডাইরেক্ট প্রজেক্ট এসে ভিজিট করে দেখতে পারে।
ভিজিট করে কাগজপত্র দেখার ব্যাপার, অনেকে কেনার আগে একটু কাগজপত্র দেখতে
একশো
হ্যাঁ অবশ্যই
চায়,
পার্সেন্ট দেখে নেবে।
অবশ্যই আসুন না, অফিসে আসবে, আমাদের অফিসে আসবে,
দেখে নেবে, যাচাই বাছাই করে নিতে চায়।
জি, ওনার যদি আমাদের প্রজেক্ট পছন্দ হয়
যাচাই করে সব কিছু।
হুম হুম
দেন উনি আসবে আমাদের অফিসে, এসে কথা বলবে, আমাদের পেপারস নিবে, পেপার যদি আমার হান্ড্রেড পার্সেন্ট ওকে থাকে তখন উনি বুকিং দেবে।
আচ্ছা ভাই, অনেক ক্ষেত্রে দেখা যায় যে ধরেন আপনারা যেহেতু বিজনেস করছেন, এটাও তো আপনাদের একটা উদ্যোক্তা হিসেবে যেহেতু আপনার বিজনেস, আপনারা তো নিশ্চয়ই কাগজপত্র দেখেছেন,
জি
অবশ্যই অবশ্যই আমার নিজস্ব লয়ার আছে,
ঠিকঠাক না থাকলে তো আর আপনারা নেন নাই।
না,
আমার আমি এতগুলো প্রজেক্ট করতেছি, আমাদের সবগুলো প্রজেক্টের আমাদের নিজস্ব লয়ার আছে, ওরা কাগজ সবগুলো দেখে, সবগুলো দেখে।
হ্যাঁ, সবগুলো দেখে, সবগুলো দেখে শুনে বুঝে তারপরে নেয়।
হ্যাঁ এতগুলো মানুষের লাইবিলিটি নিতে হবে না, সেই ক্ষেত্রে একটা ঝামেলা যদি একটা জমি নিয়ে নেই, আমি কোনো ঝামেলার জমি নিতে আমরা রাজি না।
হুম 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 সেটাই সেটাই। হ্যাঁ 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 আচ্ছা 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 ওকে।
মানে প্রবাসী ভাইরা একটা জিনিস করার জন্য যে আস্থাটা প্লাস যে টাকাটা খুঁজে সেই জিনিসটা আমরা করে দিচ্ছি ওনাদের পক্ষে দায়িত্ব নিয়ে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
এবং আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমরা প্রায় বিশ থেকে বাইশটা প্রজেক্ট করছি অল ওভার।
বিশ থেকে বাইশটা, অনেকগুলা।
এই এর মধ্যে মোটামুটি ওনাদের থেকেই আমাদের শেয়ার হোল্ডারগুলো আসতেছে, আমাদের কার্যক্রম প্লাস আমাদের কার্য কার্যকলাপ প্লাস আমাদের
হুম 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 মানে
আমার এক ভাই আছে
প্রজেক্টের অবস্থান দেখে।
হ্যাঁ হ্যাঁ
কানাডার, ওনারা খালি বললেছে রাসেল রাসেল ভাই আপনি কোন জায়গায় প্রজেক্ট নিছেন, এ এটার মধ্যে রাখছে, দুইটা রাখছে কানাডার ওই ভাই, ওই কাজীপাড়া তো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে আমার যতগুলো প্রজেক্ট আছে মানে ওই উনি থাকবেই, মানে এই জায়গাটা আসছে কই থেকে, ট্রাস্টের থেকে আসে বসে কিন্তু।
আচ্ছা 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 হ্যাঁ, সব জায়গাতে ওনার আছে। আচ্ছা আচ্ছা, সেটাই সেটাই সেটাই। এবং দেখা যায় একজনের থেকে আরেকজনের কিন্তু আসে, ধরেন একজন এখানে আসে, ওনার
জি জি,
হ্যাঁ জি জি জি
মাধ্যমে আরও দুইজন আসে, এভাবেই হয়।
এইভাবে এইভাবে আসে।
ওকে, তো আজকে আমরা ভিডিওটা শেষ করে দিচ্ছি। রাসেল ভাই অনেক ধন্যবাদ আপনাকে, নজরুল ভাইকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক যারা আছেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন, আপনারা অবশ্যই লোকেশানে আসবেন, যদি ভালো লাগে তারপরে আপনারা বাইনা বুকিং করবেন, এরপরে তো আপনারা ফ্ল্যাটের মালিক হয়ে যাবেন। এখানে মোটামুটি দেখা যায় যে তিরিশ মাসের কথা বলেন, তিরিশ মাসে তিরিশটা কিস্তি নাকি?
জি জি
জি
তিরিশ মাসে তিরিশটা কিস্তি দিলেই দেখা যায় যে ওনার রেগুলার প্রসেসে আপনার বিল্ডিংয়ের কাজ চলতে থাকবে, উনি কিস্তি দিতে থাকবেন।
জি,
কিস্তি দিতে থাকবে।
এই এই যারা স্বল্প আয়ের মানুষ তারা কিন্তু কিস্তি চালিয়ে সে কিন্তু একটা ব্যাংকে অনেক সময় সহজভাবে ব্যাংকে দেখা যায় টাকা রাখতে চায় না, সেটা এখানে সে ইনভেস্ট করে রাখতে পারলো।
খুব সহজভাবে করতে পারে।
ওকে, তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।